আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিদ্যা দিতেছি, এটা হচ্ছে চালানি বিদ্যা। এখানে এখানে চালানি লিখতে হবো। লেখার পরে আপনার নাম দিবেন, যে ছেলে মেয়ে চলে গেছে, যার খোঁজ খবর আর নেয় না, যে ব্যক্তিটা মনে করেন যে একবার ভুলে গেছে, পরকিয়া করে দেখা যায় যে ডিভোর্স দিয়ে হেলাইছে, এখন আপনি দশ বছর পনেরো বছর চলে যাচ্ছে, এখন সেই ব্যক্তিকে আপনার খুব প্রয়োজন বা আপনি তাকে ছাড়া বাঁচবেন না, সেই ব্যক্তির জন্য এরকম জাম্বুরার পার আপনি দুইটা জাম্বুরা নেবেন, এই নকশাগুলো লিখবেন, ঠিক আছে? এভাবে লিখবেন, লিখে তার নাম, ঠিকানা, গত্ত সহ আপনি এটা সুন্দর করে কাজ করার পরে এখানে নাম হবে ভাই, এখান থেকে নাম হবে। আমি শুধু খালি তাবিজটা কেমনে করছি এটা দেখালাম আপনাদের। এভাবে চালানি বিদ্যাগুলো করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ সে বিশ বছর হয়েছে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, বা আপনি সংসার করতেছে না বা অন্য জায়গায় সংসার করতেছে, সে ব্যক্তিটাকে কিন্তু আপনার চাই চাই, সে ব্যক্তিটাকে আপনার খুব প্রয়োজন, তারা ছাড়া আপনি বাঁচবেন না, তারা ছাড়া আপনি এখন চলতে পারতেছেন না, মানে তার কথা খাইতে মাইতে আপনি মনে পড়ে কিন্তু তার মনে পড়তেছে না। হয়তো তাকে কোনো কিছু করে খাওয়ায় নিছে, তা নাহলে তারপর কোনো কাজ করা আছে বা তার গাটুলি আছে বা তার বিভিন্ন ধরনের তাবিজ তোমার করা থাকে। সম্পূর্ণ ক্রিয়াকে এই জাম্বুরা দিয়ে নষ্ট করে তারপরে বশীকরণ কাজ করে তাকে আনা যায়। এই দুইটা জাম্বুরা চলমান নদীতে বাসা দিতে হবে। বাসা দেওয়ার সময় আপনি আড়াই কেজি লবণ নিয়ে যাবেন, একটা আগরবাতি, একটা মোমবাতি নিয়ে আপনি সুন্দর করে আগে যাবেন, যায় যে জায়গায় আঘাট, যে জায়গায় ঘাট নাই সেই ঘাট আঘাত দিয়ে নামবেন, নাইমে আপনি তার কথা স্মরণ করবেন, স্মরণ করে এটা গঙ্গা দেবীকে স্মরণ করে লবণটা ছাইড়া দিয়ে তারপরে এই দুইটা জিনিস তার নামের পর বাসা দিবেন। আর যে ব্যক্তি নিচে তার মনে মনে কল্পনা করবেন তার চরম থেকে চরম ক্ষতি হয়ে আস, তার সাথে বিচ্ছেদ হয়ে চলে যাব। আর আপনার ওয়াইফ বা আপনার স্বামী যদি মেয়ে হন তাহলে আপনার স্বামীর কথা চিন্তা মনে মনে কল্পনা করে আপনি যে এই ছবিটার দিকে লক্ষ্য করে মনে করবেন যে এটা আপনার স্বামী, এর দিকে তাকায়া দৃষ্টি দিয়ে একারে খুব মায়াবী করুণ সুরে বলবেন যে আপনি আমার কাছে ছুটি আসেন। তিন দিনের ভিতরে যেখানে থাক, আপনার সাথে যদি বলকও থাকে আপনার সাথে কথা বলতে বাধ্য হবে, যদি না আসে আপনি কাজটা করে দেখেন। আর দেশে ও দেশের বাইরে যারা ভুক্তভোগী আছেন, কাউকে আর এক টাকা দিয়েন না ভাই, আপনারা নিজের কাজ নিজে করেন। যদি ভালো লাগে আমার চ্যানেলে দেওয়া আছে, সুন্দর করে দেখে করেন। আর এই ভিডিওটা যারা ধোকাবাজি খাইছেন বা কষ্টে আছেন, চলে গেছে ধোকা দিয়ে, তারা এই কাজটা করেন, অনুমতি দেওয়া হলো। যারা কবিরাজ আছেন শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ শেখানো হয়, যে কোনো ধরনের কিতাব আছে, ফটোকপি চান, অরিজিনাল কিতাব চান, যেভাবে চান, আদিবিদ্যা গুরুবিদ্যা সম্পূর্ণ জিনিস আছে। মায়াং, ত্রিপুরা, চাকমা, পাকিস্তানি, চায়না, হ্যাঁ আপনার কামাখ্যা, কামরূপ, আসাম, গুয়াহাটি, উপর আসাম, জলেশ্বর, কেরালা, মায়াং, বুড়ো মায়াং, সব ধরনেরই কিতাব আমার কাছে আছে, অরিজিনাল আগের। আসলে আপনারা দেখে যেটা ভালো লাগে আপনারা শিখতে পারবেন, নিতে পারবেন। আর একটা বিষয় বলি, আমার দেওয়া কোনো কাজ করাতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। যে কোনো ধরনের কাজ করা হয়, জাদু টোনা বান কুবরি এবং কি বশীকরণ, মারণ, উচ্চটন, বিদ্বেষণ সম্পূর্ণ ক্রিয়াই আমার কাছে পাবেন। সম্পূর্ণ কাজই আমি করি। যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ও হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। সঠিকভাবে আমার কথার সাথে বয়সের সাথে আমার সাথে মিল আছে কিনা তারপরে কথা বলে আপনি কাজ দিবেন। প্রতারণার শিকার হইেন না, প্রতারণার হাত থেকে আপনারা বাঁচেন, আমি এটাই চাই। আপনাদেরকে দোয়া করি আপনারা ভালো থাকেন। আর যারা কষ্টে আছেন, আপনার ওয়াইফ চলে গেছে, আপনার স্ত্রী চলে গেছে, আপনার ছেলে সন্তান চলে গেছে, তাকে আনবেন, ফিরাইবেন, বা হয়তো পরকীয়া করতেছে, তাকে ফিরে আনার জন্য ক্রিয়া করতেছেন, কোনোটা কাজ হয় না, আপনি লাস্ট চিকিৎসা এটা করেন, হান্ড্রেড পারসেন্ট আপনি বিফল হবেন না। এই ফলের মধ্যে এই কাজগুলো করেন। এটা হচ্ছে গেলে আপনার জাম্বুরা ফল, যাকে কই বাদামি ফল, আপনারা দেখেন এটার অনেক গুণাগুণ, অনেক ক্ষমতা, অনেক পাওয়ার। আপনি এটা নদীর ভিতরে আপনি কাজটা করে দিয়ে আসেন, তিন দিনের ভিতরে আপনার ফলাফল আসবেই, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। মানুষে একশো বার গ্যারান্টি দেয়, আমি এক হাজার বার গ্যারান্টি দিলাম। আপনি কাজটা করে দেখেন যে ভাই আমি কাজ করছি, আপনি ফল না পেলে তারপর আমাকে জানান। আমি যে বিদ্যা যেভাবে দিছি এভাবে কাজটা করেন। আরও কিছু লেখা লাগবে এখানে, নাম ঠিকানা, নামটা দিতে মানা করছে দেখে আমি নাম দিই নাই, এটা পুরোটাই মনে করেন যে লেখা লাগবে। আরও কিছু তন্ত্র সম্মিকের জিনিস আছে, যেমন সিঁদুর আছে, হ্যাঁ সিঁদুরটা মনে করেন যে এখানে ফোঁটা দিতে হবো, এখানে ফোঁটা দিতে হবো, আবার সেখানে নাম লিখতে হবো, হুম এখান থেকে নাম লিখতে হবো। এই যে নিচে নিচে ওই ছেলের পরনে কাপড় যদি থাকে, আপনারা একটু সুই ওই সুতা দিয়ে ভালো করে সেলাই করে আটকা দিবেন। আর যদি পারেন তো তার একটা ছবি আঁকায় দিবেন, বা না গেলে ছবি পাই করে একটা ছবি দিয়ে ছবি এর সাথে দিয়ে দিবেন। দেখেন কি কাজটা হয়, কেমনে কাজ হয়, আপনার কাজ ফেল হবে না। ভিডিওটা বেশি বড় করবো না, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার দিয়ে কাজ করাতে চাইলে ভিডিওতে নাম্বার আছে, কল দিয়ে যোগাযোগ করবেন।